কে দিল?
তোর মা নিয়ে এসছে।
ও, এতগুলো?
হ্যাঁ, কাল পরশু দিন আনছি, কালকে আনছি, পঞ্চাশ টাকা করে।
কি
ও, কি আম? ল্যাংড়া আম। এখনো হিমসাগর কোথায়?
দেখি দেখি,
হ্যাঁ।
এখন হিম, হ্যাঁ হিমসাগর কোথায়?
ল্যাংড়া না দাদা? এখন ল্যাংড়ামটা বেশি দেখা যায়। ল্যাংড়া তা অম্রাপলি
হিমসাগর আছে, দাম
আর সেরকম ইয়ে ভালো না, মানে ভালো জিনিস না।
ভিতরে এখন পোকা হওয়ার ভয় হিমসাগর।
হুম।
কাজ ইয়ে কাজ দেখে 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 তারপর কিনছো তো
গুড নাইট। তারাপীঠের প্রসাদ, এটা আম,
হসপিটালে দেখেছি তো।
হসপিটালে কি দেখছো? হসপিটালে শুধু অপারেশন।
এখানে রাখি প্রসাদটা।
এই লোকটা কি ডাক্তার নাকি?
চোখটা চেক করে নেবে।
আজকে সকালে রান্না হয়ে কমপ্লিট। এই যে পেঁপে হয়েছে, পেঁপে ঘষে করা হয়েছে, আর ওইদিকে মাংস হয়েছে, আর ডাল হয়ে গেছে। ভাতটা উপর করে ভাতটা ঠান্ডা করতে দেবো, মানে অমিতের জন্য। আর তরি তরকারিগুলো ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। এটা এই বড় হাঁড়ি থেকে ছোটো হাঁড়িতে ঢেলে ওর ভাতটা বাইরে ঠান্ডা করতে দিই, তারপর এগুলো সব ধুয়ে নিয়ে আসবো। না, ওই জন্য কালকে সকালবেলা, এই কালকে রাতে দাদা মাংস নিয়ে এসে রেখে দিয়েছিলো, সে আজকে সকালবেলা রান্না করে দিয়ে দেবে। কেন বড়দি এখন ওই সোনাই মাঠে গেছে, ওখান থেকে আনতে যাবে, ওই জন্য তারপরে সকালবেলা করে রেখে গেলো। চলো ভাতটা তুলে নিই।
মাঠে আগরপাড়া, আগরপাড়ায় যাবো। মাঠে আজ না, মাঠে না, বাড়িতে নিয়ে গেছে।
ওদের বাড়িতে নিয়ে গেছে,
হ্যাঁ, যারা যারা সব ড্রেস নিয়ে গেছে তারা ড্রেস চেঞ্জ করছে।
কি আছে আজকে?
আর তুমি
নদাপাড়া যাবে, নদাপাড়া
কি করতে?
ডিউটি দেবে।
ওই খুঁটি পুজো আছে,
নাও।
কেটে নিয়ে নিলাম, বললাম টিফিনটা রেখে দিয়ে দিল।
হ্যাঁ, প্যাকেট
এগুলো কি?
ঠান্ডা জল নিচে একটা, ওই যে তারাপীঠের প্রসাদ
আরে
ফ্রিজে ছিল, ওই জন্য শক্ত মনে হয়।
জল লাগবে।
এই তো জল।
এই গেলাম, ওমা আসলাম।
হ্যাঁ, বদ্দি বেরোলো সোনাইয়ের ওখানে, সোনার ওখান থেকে যাবে হচ্ছে ওদের এক জায়গায় মিটিং, মানে মিটিং বলছে কি ওই কী যেন বলে ডিউটি নিয়ে যাবে, তো সেই জন্য গেলে। আর অমিত খাচ্ছে, ও ওর টিফিন গোছানো হচ্ছে, বেরোবে। আর এদিকে মেয়ে শুয়ে আছে, অমিত বেরিয়ে গেলে ওকে ডাক দেবো। আর কলে জল চলে এসেছে, কিন্তু কলপারে বসে কোনো কাজ করা যাচ্ছে না। উপরে তো মিস্ত্রি ছাদে কাজ করছে, ওখান দিয়ে বালি সিমেন্ট নিচে পড়ছে, জলগুলো নষ্ট হবে, ওই জন্য গামলাগুলো সরিয়ে রেখেছে, আর ফেটেও যেতে পারে। আর এখানে সব সকালবেলায় রান্নাবান্না হয়েছে, বালতি ভরা হয়নি, যেহেতু কাজ করতে পারিনি সকাল থেকে সেরকমভাবে কলপারে, তার জন্য বালতি গামলা সব খাড়িয়ে ওই জন্য বাইরেটা বন্ধ করে দিচ্ছি। মা স্নান করে জামা কাপড়টা ধুচ্ছে বাথরুমে, আর বাথরুমে জল ভরতে লাগবে, তাই জন্য মা বেরিয়ে আসলে তারপরে জলগুলো ভরবো, দিয়ে মেয়েকে স্নান করাবো।
এরকম চুল এরকম টেনে টেনে দেয় ভালো হবে। মা মুখে দেয় না, এটা কি গন্ধ জেনে কালি হয়ে যাবে মা।
এ শোনা, মুখে কালো লেগে যাবে তো।
আর এই যে বিকালবেলা মার বাড়িতে চলে এসেছি তেল দেওয়ার জন্য। তেল বলতে কি ওই যে ভ্যাসমলটা দিতাম, দিয়েছি মার কাছ থেকে, সেইটাই এসেছি মার বাড়িতে। তো মাকে বললাম এটা দিয়ে দাও, কালকে শ্যাম্পু করবো, তার জন্য রাতেরবেলা দিয়ে দিলে ভালো, সারা রাতটা পাবে, তাহলে ভালো মানে চুলে কালারটা বসবে তার জন্য। আর এদিকে এই যে কতগুলো খেলনা নিয়ে এসেছে মা মেয়ের জন্য, সেই সব খেলনা নিয়ে বসে পড়েছে খেলা করতে। ওই একটা সাইকেল, তারপরে কি একটা কচ্ছপ ওইসব নিয়ে এসছে, ওই দিয়ে খেলা করছে। আর এদিকে তেলটা আমাকে দিয়ে দিয়েছে, তেলটা দিয়ে আবার চুলটাকে বেঁধে নেবো, ওখানে বেনুনি করে নেবো একবারে মাকে দিয়ে।
আমার দুজন একটা দুজন কোথায় লেগেছে এক। হ্যাঁ তাই
দাঁড়া, সাত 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 ওটা কেন?
নরমই হয়ে
কি ঝালমুড়ি?
চিরামুড়ি
চিরামুড়ি,
নরম হয়ে গেল।
মাইকে নিয়ে এলে নরম হবে না।
চিরামুড়ি মেখে নিয়ে এসে তো নরমই হবে এতটা।
হ্যাঁ,
দশ টাকা বাকি
যাই হোক, তো এটাই তো ঠিক ছিল, মোগলাই না নিয়েছে।
হয়নি এখন।
ওইসব খায় না হাবি যাবি। এনে
পেঁয়াজ কাটা সস কাটা সস নাই এত বুড়ি
মেঘলার দিনে লোকে খাইবে।
চিরা মাখা
এনে মানা
নে মা মোগলাই।
না, খাবো না।
এই তো বলি দাদু আসছে না খাবার নিয়ে।
বলছে আমার জন্য কি খাবার আনবে, এখন তো নিয়ে এসে খা।
কি আনবো বল? পেস্টি আনবো?
না পেপসি না,
না
হ্যাঁ
এটাই
পেপসি পাওয়া যায় ঠান্ডায়।
সাইকেল এখানে ব্যাটারি লাগাতে হবে দেখ। হ্যাঁ বাহ, এখানে দুজন স্কুলে যাবে, এখানে ব্যাগ রাখবে।
ওই যে ওই গাড়ি যেরকম চলে এই মোড় দিলে এরম করে চলবে। রিমোট
তাই আর সাইকেল দিবি।
এই যে এই তার, এটা তার দিয়েই তো চলে না, তার খুললেই তো চলে, তার না দিলেই তো চলে না।
হ্যাঁ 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 তাহলে ব্যাটারি সাউন্ডটা দে
আমার কাছে রিমোট নেই তো। পেপসিগুলো শুরুতের দোকান থেকে নিয়ে আসলে?
না কত দিন
কত করে নিয়েছে? পাঁচ টাকা করে?
চারটে
হুম। কোথায় যাচ্ছিস?
উল্টো করে টিপলে হবে না।
আমি মাকে বলে আলু শুদ্ধ লাগবে কিনা, ডাল আছে তাই আমি আর মাখিনি, জিজ্ঞেস করে মাখবো। ওটা মাখলে
লাগছে জল।
ও লাগলে হাওয়া খেয়ে আসো, ঘাড় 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 আওয়াজ ভালো লাগে না। ছেলে খাবে না?
আলু সিদ্ধ আয়, ঘি দেবো নাকি?
ঘি দেবো রাহুল? না, এই ডাল দেখে মেখে খাওয়া।
দেখি
মাংস খাওয়া আবার ঘি খাবো তাই বলছি।
ঘি, মাংস, আলু শুদ্ধ, ঘি, ডাল, পাঁপড়, মাংস। পাঁপড়টা নিয়ে আসি। সব এখন খাওয়া দাওয়া খাওয়া দাওয়া চলছে। চামচ দিয়ে দাঁড়া দিয়ে সব খেতে বসা হচ্ছে এখন।
কথা বলবো
শোনা আলু শুদ্ধ আছে, তুই নিচে চলে দাও তো একটু।
ভেবেছিলাম, বুঝলা, যে কালকে বললাম না ওই যে আউটডোরটা একটা স্প্রে নিয়ে আসবো, আউটডোরটা কিন্তু একটা
আমার কোমরটা
শোনা এগুলো নষ্ট করিস না, কালকে করবো, রেখে দাও।
না নষ্ট করে এগুলো লাগছে এখানে।
আমার জন্য একটা ইয়ে ব্যান্ডেজ নিয়ে আসবে। ব্যান্ডেজ বলছি কি, দুটো দুটো আলাদা করে মালা নিয়ে আসবে।
না না, কেন মাল করবো?
চলো চলো।
দাঁড়া, গুডু পড়তে বসেছে তো, পড়া হয়েছে নাকি দেখো।
দেখ পড়াশোনার কি চাপ, দেখ দাদাভাই দেখ এখনও পড়ছে, আর তুই দেখ দেখ ওই দেখ দেখ।
না রে মা, আমার এটা আমার মা, তুমি সকালে অনলাইন ক্লাস করছো বলো মা। হ্যাঁ গাউরি আমার
চ মা চ,
এই গুরুদেবের জন্য একটা মালা করে দেবো শোনাই এভাবে।
সাদা কালার দিয়ে করতে হবে। আমি দরজাটা দিয়ে দাও। আমি খাওয়া দাওয়া কমপ্লিট।
এই ভাই দাঁড়াও, বালতি দিতে হবে ওখানে।
দাদা দিয়ে এসছে না?
দেখো তো ভাই,
ওদের এসির ওই পাইপে বালতি দেওয়া আছে নাকি দেখো তো বাইরে।
বালতি ড্রাম আছে।
বালতিটা দাও, সাদা বালতিটা।
ছেড়ে দাও, ইকোনমিক মুডে করো তো জল বেশি থাকে না।
ওইদিকে ছেলের পড়াশোনার কি চাপ, রাতের বেলা পড়াশোনা করে, এইদিকে মেয়ের কি কাজের চাপ। দেখ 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 কি করেছি, সারা বিছানা দেখ কাজ বাড়েছে, এগুলো সব গুছিয়ে রাখো।
এমা এগুলো তুলে এর মধ্যে রাখ, এই এর মধ্যে দে, এর মধ্যে দে, আমাকে এর মধ্যে দাও।
রাতের বেলা কাজ করছে, চাপ।
পোস্ট অফিসের উল্টো দিকে
এই ঘরে একটা, ওই ঘরে একটা।
হুম এখন বসে বসেই কাজ হচ্ছে, কালকে ওই যাবে সব মালা মাল, ওই জন্য এরা কমপ্লিট করার চেষ্টা করছে।
উইন্ডো এসিতে খরচা খরচা কম বলতে কারেন্টের খরচা না, দাম কম, অনেক দাম কম।
আর এই কাজ বাড়াচ্ছে মেয়ে আমার।
কোথায় গেল সুন্দর? কোথায় গেল সুন্দর? কোথায় গেল?
এই মা এগুলো উঠে ওখানে রাখ মা।
এগুলো গুটিয়ে দাও, গুটিয়ে দাও, দেরি হয়ে যাচ্ছে।
চ আমিও চলে যাবো।
স্কুল স্কুল আছে, তাড়াতাড়ি নে, এগারোটা কুড়ি হয়ে গেছে, তাড়াতাড়ি নে মা।
দাদা ভাই।
কি দেবো
কি দেবে আবার?
দেখেছো? দেখো গুড গার্ল আমার মা। আমার মা জানে সকালে স্কুল আছে, তাড়াতাড়ি শুয়ে পড়তে হয়। শোনা মা তো কি বলছো মা, কত কথা বলছো, কত কথা বলছো।
কি বললে?
বললাম কি, তারপরে যদি পড়াশোনা করি তাহলে তো আমি বড় হয়ে চাকরি করবো।
ও হুম, গুড গার্ল।
ও কি বললো?
এই বালিশটা ওদিকে নিয়ে নাও, চলো শুয়ে পড়ো। হুম চলো। ও কালকে সকালে আবার স্কুল আছে, তাড়াতাড়ি শুয়ে পড়ো। গুড নাইট করে দাও মা, বন্ধুদেরকে গুড নাইট করে দাও।
Good night.
Good night, কালকে কথা হবে, টাটা।